এখানে একটি বাটি নিয়েছি, সেই বাটিতে ছয় সাতটা আস্ত হলুদ নিয়েছি। হলুদটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতন। আধা ঘন্টা পরে একটি শিল পাটা নিয়েছি, সেখানে হলুদগুলিকে আমি একটু করে ভেঙে নেব। অল্প করে আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর এটাকে একটি বাটিতে রেখে দেবো। বাটিতে রেখে এখানে হাফ কাপের মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে আধা ঘন্টার মতন রেখে দিব। তারপরে আমি ছেঁকে নিয়ে নেব। একটি হাঁড়িতে এক কেজির মতন মাংস আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করা আদা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এবং কুচি করা রসুন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখন এখানে দশ বারোটা শুকনা মরিচ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা এক টেবিল চামচ পরিমাণ এবং তেজপাতা। দিয়ে দিলাম ছেঁকে রাখা হলুদের পানিটা। এখন দিলাম এক কাপের মতন পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচের ফালি, লবণ এক চা চামচ পরিমাণ, তেল হাফ কাপ পরিমাণ। দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণই আমি হাতে মাখিয়ে নিব। সুন্দরভাবে প্রায় দশ মিনিটের মতন আমাদের এটা মাখিয়ে নিতে হবে। এখন হাঁড়িটা চুলায় দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব দশ মিনিটের মতন। দশ মিনিট পর যখন এরকম হয়ে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতন এটাকে কষিয়ে নেব। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে গরম পানি দিয়ে দিব দুই কাপের মতন। দুই কাপের মতন গরম পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। আমি আপনাদের সামনে কাটা মশলার দিয়ে গরুর মাংস কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে এবং একবার হলেও আপনারা করে খাবেন, দেখবেন মুখে দানা দানা বাঁধবে, মশলাগুলি খেতে অনেকটাই মজা হয়।